এই কেসগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে 16 বাই 20, আর এগুলোর মধ্যে খুবই পারফেক্টভাবে এগুলো থাকতে পারে। আর এই যে দেখুন কোকড়ানো কোকড়ানো এবং ফুটফুটে কালার, হোয়াইট কালার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এখানে দেখতেছেন কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো আছে আল্লাহর রহমতে। পুরুষগুলো ডাকাডাকি করতেছে এবং লাফালাফি করতেছে এবং হচ্ছে যে ফিমেলগুলো ডিম পাড়তেছে। ওই যে দেখুন কর্নারে ডিম আছে। তো আজকে আল্লাহর রহমতে এখন খাবার দাবার দিয়ে দিবে এবং হচ্ছে যে বিকেলবেলা ডিম উঠে ফেলবো। তো এখন এখান থেকে আল্লাহর রহমতে 85 থেকে 90 পিস ডিম আমি উঠে ফেলি এবং হচ্ছে যে এগুলা যখনই ডিম পারে ওই ডিমগুলো সংগ্রহ করে অন্য জায়গায় রেখে দিই। কারণ হচ্ছে যে এখানে কিন্তু উমে চলে যায় ওরা, উমে চলে গেলে কিন্তু কোয়েল পাখি আবার ডিম পাড়া বন্ধ করে দিবে। সেই জন্য আমি এই কাজটা করি। আমি দেখতেছিলাম যে একটা কোয়েল পাখি ডিম পাড়তেছে এবং হচ্ছে যে কয়েকটা ডিম একসাথে করে নিয়ে উমে চলে গেছে, সেটা আমি খুঁজে দেখি, যদি পাই তাহলে আমি আপনাদেরকে দেখাবো। আজকে এইটা দেখাবো এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আমি নতুন করে আবার ডিম বসাই দিচ্ছি সেটাও দেখাবো। তো আজকে আল্লাহর রহমতে নতুন করে আবার ডিম বসাই দিব, কিসের ডিম বসাই দিব সেটা দেখাবো আপনাদেরকে অবশ্যই অবশ্যই অবশ্যই। সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে বব হোয়াইট কোয়েলের ডিম। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে বব হোয়াইট কোয়েলের ডিম, হোয়াইট হোয়াইট কালারের। এটাই আল্লাহর রহমতে বসাই দিব। তো কয় পিস আছে সেটা গণার পর বলতে পারবো, কারণ হচ্ছে যে সবগুলো আল্লাহর রহমতে ফুটে গেছে। গতবার আল্লাহর রহমতে 10টা বসাইছি, 10টার মধ্যে আল্লাহর রহমতে 7টা ব্যাক পাইছি, পরবর্তীতে আর বাকিগুলা নষ্ট হয়ে গেছে, সেজন্য আর ফুটে বের হয় নাই। সেই জন্য আল্লাহর রহমতে আমি আজকে এগুলো বসাই দিই এবং হচ্ছে যে বাচ্চাগুলোও দেখাবো, কত পিস বাচ্চা আছে আমার কাছে বিক্রি করার মতো, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এখন এগুলো বসাই দিই ইনকিউবেটরের মধ্যে। তো ইনকিউবেটরটা নষ্ট হয়ে গেছিলো, পরবর্তীতে ওটা ঠিক করার পর আল্লাহর রহমতে এখন ইনকিউবেটরটা চলতেছে, সেই জন্য আল্লাহর রহমতে বসাই দিব। কারণ হচ্ছে যে এই ডিমগুলো যদি আমি রেখে দিই অনেক সমস্যার মধ্যে পড়ে যাবো, সেই জন্য। তো এখন যে ডিমগুলো বসাবো উনি লালন পালন করে আমার এখানে ফুটানোর জন্য দিছে, সেগুলো বসাবো ইনশাল্লাহ। তো আজকে আল্লাহর রহমতে স্পেশাল ডিমের কথা বলছিলাম, সেটা হচ্ছে যে রাজা হাঁসের ডিম। কারণ হচ্ছে যে এখানে 3 পিস আছে এবং হচ্ছে যে এগুলো ফুটানোর জন্য দিছে। তো রাজা হাঁস যেটা দিয়ে ফুটানোর কথা ছিল ওইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য তো উনি খুব শখ করে আল্লাহর রহমতে রাজহাঁসগুলো লালন পালন করতে এবং হচ্ছে যে এগুলো লালন পালন করতে করতে রাস্তার মধ্যে বের হয়ে যেত, রাস্তার মধ্যে বের হয়ে গেছে, পরবর্তীতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর গিয়ে ফিমেলটার পায়ে ইনজুরি হয়েছে, পরবর্তীতে আর ডিম দেয় নাই, সেই জন্য এগুলো ফুটানোর জন্য চেষ্টা করতেছিল কিন্তু ফুটানোর কোনো ব্যবস্থা ছিল না, সেই জন্য আল্লাহর রহমতে আমার কাছে দিছে। দেখা যাক কি হয় না হয়। তো এগুলো আল্লাহর রহমতে আমি এখানে চেষ্টা করবো যে লাড়াচাড়া করে ফুটানোর জন্য। আমি আল্লাহর রহমতে প্রথমবারও কিন্তু রাজহাঁসের ডিম ফুটানোর জন্য চেষ্টা করছি ইনকিউবেটরের মাধ্যমে, কিন্তু ফুটাইতে পারি না, কারণ হচ্ছে যে ওইটা খুবই প্রথম এক্সপিরিয়েন্স ছিল সেজন্য। আর এখন আল্লাহর রহমতে আরেকটা এক্সপিরিয়েন্স চলে আসে, সেটাও এক্সপিরিয়েন্স করে দেখবো। আর হচ্ছে যে অটো ইনকিউবেটর হলে সমস্যা ছিল না, কিন্তু ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে রাজহাঁসের ডিমগুলো ফুটানো অনেক কষ্টকর, সেই জন্য তো সবচেয়ে বড় ডিম এবং সবচেয়ে ছোট ডিম বসাই দিব আজকে দুটোটা একসাথে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে আমি যে বাচ্চাগুলো ফুটাইছিলাম রাজহাঁসে, ওটা কিন্তু রাজহাঁসের মাধ্যমে ফুটাইছি, সেই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই। আর এই ছোট ডিমগুলো এখন বসাই দিব গনে গনে। আর এখানে 3 পিস আছে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে রাজহাঁসের ডিম। তো রাজহাঁসের ডিমগুলো বড় বড় সাইজের, একটা হচ্ছে মাঝারি সাইজের, যেটা মাঝারি সাইজের সেটা প্রথমবার পারছে সেই জন্য।
প্রথমের দিক দিয়ে যে এই ডিমগুলো পারে ওগুলো কিন্তু ছোট টাইপের হয়, পরবর্তী ডিমগুলো একটু বড় টাইপের হয়। তো এখানে কি জাপানি কোয়েলের ডিম বসাবো নাকি আমি সেটা বলি আপনাদেরকে, না এটা এখন বসাবো না, কারণ হচ্ছে যে আমি অটো ইনকিউবেটর আনার পর ওগুলোর মধ্যে বসাবো। ওগুলোর মধ্যে লাড়াচাড়া এবং হচ্ছে যে পানি দেওয়া এবং হচ্ছে যে তাপমাত্রা কন্ট্রোল করা অনেক সুবিধা সেজন্য, আর আমার একটু সময় দিতে কম হবে সেজন্য। তো আমি আল্লাহর রহমতে নিয়ে আসবো, যখনই বসাবো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখন পিচ্চি ডিমগুলো গণা শুরু করতে হবে। আর হচ্ছে যে এইখানে আরও তিনটা আছে, এগুলো আলাদা করে রাখছি, এখনও ডিম পারছে, সেগুলো সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো বব হোয়াইট কোয়েলের, তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে হোয়াইট কালার দোনোটা ডিম, একটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের ডিম আমার খামারের মধ্যে, আরেকটা হচ্ছে যে সবচেয়ে ছোট সাইজের ডিম আমার খামারের মধ্যে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে বব হোয়াইট কোয়েলের ব্যবস্থাটা এবং হচ্ছে যে অবস্থাটা আমি দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে যে কীভাবে লালন পালন করছি এবং হচ্ছে ডিমগুলো এতগুলো সংগ্রহ করছি কীভাবে সেটাও দেখাবো আপনাদেরকে। তো এখানে কয় পিস ডিম আছে সেটা বলে ফেলি আল্লাহর রহমতে। এখানে আছে যে টোটাল 43 পিস ডিম এবং হচ্ছে যে রাজা আসে 3 পিস ডিম। এগুলো বসানোর পর এগুলো আল্লাহর রহমতে লাড়াচাড়া করা এবং হচ্ছে যে ডেটটা মনে রাখতে হবে। যদি ডেটটা মনে না রাখি তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাব, যখন ফুটবে তখন কিন্তু হ্যাচিংটা বাড়াই দিতে হয় সেই জন্য। আর রাজহাঁস কিন্তু ধরেন 35 থেকে 40 দিনের মধ্যে ফুটে। তো কখন হ্যাচিং ডেটটা উপরে উঠাইতে হবে সেটা আমি আপনাদেরকে জানাবো, সেটা অবশ্যই অবশ্যই জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে যে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে। তো রাজহাঁসের ডিম বসাই দিয়েছি, সেটা হচ্ছে যে খুবই একটা এক্সাইটিং ব্যাপার, কারণ হচ্ছে যে এগুলো ফুটানোর সাথে সাথে কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স হয়ে যাবে সেজন্য। আর এখন আমি বব হোয়াইটগুলো দেখাই আপনাদেরকে, বব হোয়াইট কী কী আছে আমার কাছে রানিং সেটা। তো এগুলো এখানে বসাই দিয়েছি, লাড়াচাড়া করে ফেলবো। পানি এখন আপাতত দিব না, কারণ হচ্ছে যে পানি এখন দিলে ধরেন টেম্পারেচার এবং আর্দ্রতা দোনোটা নিচে নেমে যাবে, সেই জন্য যখন দরকার হবে তখন দিব, এখন আপাতত লাগবে না। আর রুমটাও গরম আছে সেই জন্য ইনশাল্লাহ। তো এই হচ্ছে আল্লাহর রহমতে আমার স্পেশাল কোয়েলগুলো, সেগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর। বব হোয়াইট কোয়েল কিন্তু খুবই লাফালাফি করে এবং হচ্ছে যে খুবই সুন্দর করে লাফালাফি করার সাথে সাথে ডিমও পারে। তো এগুলার হোয়াইট হোয়াইট ডিমগুলো বসাই দিয়েছি আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে দেখতে পারছেন। তো এগুলার কালারগুলো হয় যে ফুটফুটে কালার এবং হচ্ছে যে জাপানি কোয়েলের কালার। এই যে দেখুন জাপানি কোয়েল, তো জাপানি কোয়েলগুলো খাবার দাবার খাচ্ছে, এগুলো লাফালাফি করতেছে, এগুলো ভিডিও করতে আসছি সেই জন্য। তো এইটা মোট 3 পেয়ার আছে আমার কাছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো রানিং ভালো বব হোয়াইট কোয়েল লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুন্দর প্রজাতির হয়ে যায়, পরবর্তীতে 2 মাস গ্যাপ দেওয়ার পর আবারও কিন্তু ডিম পারে। এটাই হচ্ছে যে ওদের প্রসেসিং। আর ওদের মাধ্যমে কিন্তু আপনি ডিম ফুটাইতে পারবেন, সিস্টেম করে দিতে হবে। আমি এখানে সিস্টেম করে দিতে পারি না, সেজন্য ডিম ফুটাইতেছে না, এমনি ডিম পারতেছে অলরেডি, মানে প্রতিদিন ডিম পারতেছে। আর এই পাশে আছে যে আরেকটা পেয়ার, তো আরেকটা পেয়ার আল্লাহর রহমতে খুবই সুন্দর করে এখানে বসে আছে। তো এই কেসগুলো কত সাইজের অনেকে জিজ্ঞেস করছেন যে কেসগুলো কত সাইজের, সেটা আজকে বলি আপনাদেরকে। এই কেসগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে 16 বাই 20, আর এগুলোর মধ্যে খুবই পারফেক্টভাবে এগুলো থাকতে পারে। আর এই যে দেখুন কোকড়ানো কোকড়ানো এবং ফুটফুটে কালার, হোয়াইট কালার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বব হোয়াইট কোয়েল। তো আল্লাহর রহমতে 2 মাস বয়সেরও আছে। তো 2 মাস বয়সেরগুলা কিন্তু আল্লাহর রহমতে অন্য একটা কেজের মধ্যে রাখছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন, গত ব্লগে দেখাইছি আপনাদেরকে কোয়েল পাখির সাথে এবং হচ্ছে যে টাইগার মুরগিগুলো বিক্রি করছি ওইটার সাথে ইনশাল্লাহ। আর আজকে যেটা দেখাইছি সেটা হচ্ছে জাপানি কোয়েল এবং হচ্ছে যে বব হোয়াইট কোয়েল এবং হচ্ছে রাজহাঁসের ডিম বসাইছি সেটা। আর এটার পাশে আরেকটা আছে, সেটা দেখাই আপনাদেরকে, দেখাই ফেলি, কারণ হচ্ছে যে আজকে পাশাপাশি সবগুলো দেখাই ফেলি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো ক্যামেরা নিয়ে আসলেই লাফালাফি করা শুরু করে দেয়, কারণ হচ্ছে যেগুলো ভয় পায় বেশি। আর যখন ফ্রি হয়ে যাবেন ওদের সাথে ওরা কিন্তু ভয় পাবে না। এমনিতে কিন্তু জাপানি কোয়েলের সাথে আমি ফ্রি। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন একবার কতটা সুন্দর করে মিলমিক্স হয়ে গেছে। এই যে দেখুন আমার পাশাপাশি দৌড়াদৌড়ি শুরু করে দেয় এবং হচ্ছে যে খাবার দাবার পানি সবসময় খাইতে থাকে মাশাআল্লাহ। তো খাবার দাবার এবং পানি দিয়ে দিছি। আর হচ্ছে যে এইখানেও আছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে দেখুন কর্নারও আছে। তো খামারিদের সব দিন সুখের যায় না। দেখুন এইখানে কিন্তু অল্প মুরগি আছে, তারপরেও একটা মারা গেছে গে। এই যে দেখুন সম্পূর্ণ সুস্থ মুরগি ছিল, খাবার দাবার খাইছে, পানি খাইছে। আমি সকালে এসে দেখতেছি মারা গেছে, রাতের বেলা কিন্তু ঠিক ছিল। দেখুন এটা কিন্তু হোয়াইট কালার, কালার বার্ড। তো কালার বার্ড টাইগার যেগুলো ছিল ওগুলো কিন্তু আল্লাহর রহমতে এভাবে লালন পালন করছিলাম এবং হচ্ছে যে ওগুলো বিক্রি করে দিছি। শুধু 4 পিস না 5 পিস ছিল, এগুলো থেকেই একটা মারা গেছে গা। তো এখানে আল্লাহর রহমতে টোটাল আছে 4 পিস এবং হচ্ছে যে এখানে 1 পিস, টোটাল 5 পিস ছিল। সেই জন্য আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।